প্রভু আমার মনের মাঝে তোমার প্রেমের ধারা বয়। আজ জোছনা রাতে তারার মেলা, জোনাকি আলো কথা কয়, আমার মনের মাঝে তোমার প্রেমের ধারা বয়। প্রভু আমার মনের মাঝে তোমার প্রেমের ধারা বয়। মৌনতা চৌদিকে বইছে বাতাস ঝিরঝির, মন চায় পড়ে থাকি সিজদায় নত করেছি। মৌনতা চৌদিকে বইছে বাতাস ঝিরঝির, মন চায় পড়ে থাকি সিজদায় নত করেছি। প্রভুর রহমে যেন এ লগন হয় মধুময়, প্রভুর রহমে যেন এ লগন হয় মধুময়। আমার মনের ধারা বয় প্রভু আমার মনের মাঝে তোমার প্রেমের ধারা বয়। আজ জোছনা রাতে তারার মেলা, জোনাকি আলো কথা কয়, আমার মনের মাঝে তোমার প্রেমের ধারা বয় প্রভু, আমার মনের মাঝে তোমার প্রেমের ধারা বয়। মৌনতা চৌদিকে বইছে বাতাস ঝিরঝির, মন চায় পড়ে থাকি সিজদায় নত করেছি। মৌনতা চৌদিকে বইছে বাতাস ঝিরঝির, মন চায় পড়ে থাকি সিজদায় নত করেছি। প্রভু রহমে যেন এ লগন হয় মধুময়, প্রভু রহমে যেন এ লগন হয় মধুময়। আমার মনের মাঝে তোমার প্রেমের ধারা বয় প্রভু, আমার মনের মাঝে তোমার প্রেমের ধারা বয়।
আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, মোবারকবাদ জানাচ্ছি প্রিয় শিল্পী প্রিয় ইব্রাহিম খলিল ভাইকে তার সুললিত কণ্ঠে হামদে বাড়ি তাআলা পরিবেশন করার জন্য। সম্মানিত সুধী, আল্লাহ তাআলা যেমনিভাবে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, পাঠাবার মাধ্যম হলো আমাদের প্রিয় মা এবং বাবা, যাদের বদৌলতে আজকে আমরা আল্লাহ তাআলার দেয়া সুন্দর সুনিপুণ এই পৃথিবীতে বসবাস করছি, পৃথিবীর সমস্ত সৌন্দর্য আল্লাহ তাআলার দেয়া নাজ নিয়ামত ভোগ করছি। আসুন না এই পর্যায়ে একটি আমাদের সেই যেই মায়ের গর্ভে দশ মাস দশ দিন থাকার পরে পৃথিবীতে মায়ের অসংখ্য যন্ত্রণার মধ্য দিয়ে আমরা পৃথিবীতে আসলাম, যেই মা আমাদেরকে তার বুকের দুধ পান করিয়ে তিল তিল করে বড় করলেন। আসুন না এই পর্যায়ে সেই মাকে নিয়ে একটি গান শুনি। মায়ের নাশিদ নিয়ে আসেন প্রিয় শিল্পী আশিকুল হায়দার মানিক, শিল্পী আশিকুল হায়দার মানিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় পটুয়াখালীবাসী, কেমন আছেন আপনারা? সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকের এই ঈদ কনসার্টে আমি একটি মায়ের গান পরিবেশন করছি। মাঝে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়েরও চামড়া কাটিয়া দিলেও, গায়েরও চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। মাঝে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়েরও চামড়া কাটিয়া দিলেও, গায়েরও চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। কতদিন দেখি নাই মায়ের ওই চাঁদ মুখ, কষ্টের হৃদয় পড়ে। কতদিন দেখি নাই মায়ের ওই চাঁদ মুখ, কষ্টের হৃদয় পড়ে।
পিঠা পুলি বানাইয়া পায়েস রান্ধিয়া, পিঠা পুলি বানাইয়া পায়েস রান্ধিয়া মা প্রতীক্ষা করে। কত ছেলে বাড়ি যায়, কত ছেলে বাড়ি যায়, আমার না কাজ ফুরায়, যাব যাব তবু বাড়ি হয় না যাওয়ারে মাঝে। দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়ের চামড়া কাটিয়া দিলেও, গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। চিঠি লেখে ছোট বোন, টেলিফোন করে, অসুখটা যাচ্ছে মায়ের বেড়ে। চিঠি লেখে ছোট বোন, টেলিফোন করে, অসুখটা যাচ্ছে মায়ের বেড়ে। ভীষণ জ্বরের ঘোরে মা কান্দা বলে, ভুইলা কি গেছিস মোরে। হাজারো ব্যস্ততা অবসর পাই কোথা, যাব যাব তবু বাড়ি হয় না যাওয়ারে মাঝে। দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। হঠাৎ একদিন রাত দুপুরে একটা খবর এলো, হঠাৎ একদিন রাত দুপুরে একটা খবর এলো, সব কিছু আছে আগেরই মতো, মা হারিয়ে গেল। এখন আর পথ চাইয়া থাকে না কেউ বসিয়া, তাই তো কষ্টের হৃদয় গোমরে মরে। মা গো, মা গো, মা গো, দুঃখিনী মা।
ধন্যবাদ জানাচ্ছি প্রিয় শিল্পী আশিকুল হায়দার মানিক ভাইকে। সম্মানিত সুধী, বৈদ্যুতিক যান্ত্রিক ত্রুটির কারণে আমরা পাঁচ মিনিটের জন্য একটু ব্রেক নিচ্ছি, তাই সকলের জ্ঞাতার্থে জানাচ্ছি আমাদের আজকের প্রধান আকর্ষণ হ্যাভিন টিউন নাশিদ ব্যান্ডের শিল্পীবৃন্দ ও উম্মাহ নাশিদ ও থিয়েটার একাডেমির শিল্পীবৃন্দ অলরেডি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। তাই সকলের দৃষ্টি আকর্ষণ করছি, মেহেরবানি করে কেউ দূরে না গিয়ে মাঠে এসে বসার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। যান্ত্রিক ত্রুটি আমরা সেরে ফেলার পরেই ইনশাআল্লাহ আমাদের কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ। পাঁচ মিনিটের জন্য ব্রেক দিচ্ছি।